بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
إنا أنزلناه في ليلة القدر.
নিশ্চয়ই আমি কুরআন অবতীর্ণ করিয়াছি মহিমান্বিত রজনীতে।
وما أدراك ما ليلة القدر.
আর মহিমান্বিত রজনী সম্বন্ধে তুমি কি জানো?
ليلة القدر خير من ألف شهر.
মহিমান্বিত রজনী সহস্র মাস অপেক্ষা শ্রেষ্ঠ।
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر.
সেই রাত্রিতে ফেরেশতাগণ ও রূহ অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তাহাদের প্রতিপালকের অনুমতিক্রমে।
سلام هي حتى مطلع الفجر.
শান্তি শান্তি সেই রজনী উষার আবির্ভাব পর্যন্ত।